বন্ধুরা, সিঙ্গারা খেতে কার না ভালো লাগে? আর যদি হয় দোকানের থেকেও সুস্বাদু, একদম মুড়মুড়ে টেস্টি এই সিঙ্গারার রেসিপিটি যখন তখন তৈরি করে নিতে পারবে ঘরে থাকা উপকরণে। একদম সহজভাবে তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি এই কাপের মাপ করে এক কাপ ময়দা। এখানে আমি অল্প পরিমাণেই তৈরি করছি, যেহেতু বাড়িতে মাত্র দুজন রয়েছে, বেশি তৈরি করে কী বা করব। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আর দু চামচ রিফাইন তেল দিয়ে ভালো করে প্রথম মিশিয়ে নিলাম। ময়দার মধ্যে রিফাইন তেলটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু সিঙ্গারাটা ভীষণ মুড়মুড়ে তৈরি হবে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অন্যদিকে আমি মিক্সিং জারে কিছুটা ধনেপাতা নিয়েছি আর সামান্য জলও অ্যাড করে নিয়েছি। এই ধনেপাতাটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আজ আমি ধনেপাতা দিয়েই সিঙ্গারাটা তৈরি করব। তার জন্য সেই পেস্ট করা ধনেপাতাটা অল্প অল্প দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নেব। তবে শক্ত একটা ডো তৈরি করতে হবে। নর্মাল রুটি তৈরি করতে গেলে যেরকম ডোটা তৈরি করতে হয় তার থেকে একটু শক্ত রাখতে হবে। তো দেখো, এইভাবে অল্প অল্প করে পেস্ট করা ধনেপাতাটা দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। নর্মালি আমরা সিঙ্গারাটা তৈরি করেই থাকি, তবে ধনেপাতার এইরকম সিঙ্গারা একবার তৈরি করে দেখতে পারো। ভালো করে মেখে নেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ময়দাটা কিছু সময় রেস্টে রেখে দিলাম। এবার অন্যদিকে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলু দুটোকে ছোট ছোট করে কেটে নেব। আর দেখতেই পারছো আলুর খোসাটা কিন্তু আমি ছাড়াইনি। আলুর খোসাটা থাকলে খেতে খুবই ভালো লাগে। এইভাবে দুটো আলুকেই বেশ ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কতটা ছোট করে কেটেছি। এটা চাইলে তোমরা ম্যাশ করেও আলুটা ব্যবহার করতে পারো, তবে আমি এখানে ছোট ছোট করে কেটে নিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি ছোট চামচের এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরে আর কিছুটা গোটা গরম মশলা। আমি ভেজে নয়, নর্মালি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে কিছুটা রিফাইন তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তার সঙ্গে হাফ চামচ দিয়েছি পাঁচফোড়ন আর সামান্য হিং। সব কিছুকে ভালো করে ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। নেড়েচেড়ে হালকা ভেজে নেব। হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব কেটে নেওয়া একটা টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে আরও দু মিনিট ভেজে নেব। নেড়ে চেড়ে যখন পেঁয়াজের কালার এরকম চেঞ্জ হয়ে আসবে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ি, তার সঙ্গে অ্যাড করছি সামান্য জিরে গুঁড়ি, মানে হাফ চামচ মতো জিরে গুঁড়ি আর এক চামচ মতো দিচ্ছি ধনে গুঁড়ি। এরই সঙ্গে লঙ্কাটাও অ্যাড করে দেবো। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কাটা দিতে হবে। সামান্য লাল লঙ্কার গুঁড়ি অ্যাড করেছি আর তারই সঙ্গে দুটো কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে দিলাম।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে কিছু সময় ধরে। দু তিন মিনিট ধরে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে কেটে নেওয়া আলুটা। আলুটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে এক মিনিট মতো নেড়েচেড়ে নিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে দু থেকে তিন মিনিট জাল করে নিচ্ছি। তিন মিনিট পর ফিরে এলাম। এই অবস্থায় আলুটা একদমই সফট আর মশলার সঙ্গে খুব ভালো কষানোও হয়ে গেছে। খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে আলুটাকে একটু ম্যাশ করে নিতে হবে। এইভাবে দু থেকে তিন মিনিট আরও জাল করে নেওয়ার পর একদম শেষের দিকে দিয়ে দিলাম এক চামচ সেই বাটা মশলা, যেটা আমি শুকনো মশলা বেটে নিয়েছিলাম, আর তার সঙ্গে কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার কারণে টেস্টটা খুবই ভালো আসে। এই পুরের টেস্টটা এতটাই ভালো হয় বন্ধুরা, একবার ট্রাই করে দেখো। পুরটা ভালো করে কষিয়ে নামিয়ে নিলাম। ঠিক এরকম শুকনো করেই কষিয়ে নিয়েছি। এবার অন্যদিকে যে ময়দার ডোটা আমি মেখে রেখেছিলাম, এত সময় ঢেকে রাখার কারণে বেশ কিন্তু সফট হয়ে আসে। ময়দাটা মেখে কিছু সময় ঢেকে রাখতে হবে। হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নিয়ে দুটো লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচিকে বেলে নেব। ঠিক এরকমভাবে হালকা ময়দা ছড়িয়ে একটু লম্বা করে বেলে নিচ্ছি। তো দেখো ঠিক এরকমভাবে একটু লম্বা শেপ করে বেলে নিলাম। তো একদমই একটা রুটি আমাদের তৈরি। এবার মাঝ বরাবর কেটে নেব ছুরি দিয়ে। এই একটা রুটি থেকে আমাদের দুটো সিঙ্গারা তৈরি হবে। ঠিক এইভাবে মাঝ বরাবর কেটে নেওয়ার পর একটা সিঙ্গারা প্রথম তৈরি করে নেব। তার জন্য একটা লেচি হাতের উপর নিয়ে নিচ্ছি আর ঠিক এইভাবে দু সাইডটাকে জুড়িয়ে দিলাম। তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে আমি কিভাবে সিঙ্গারাটা তৈরি করেছি। খুব সহজ প্রসেস। এইভাবে ভালো করে আটকে নেওয়ার পর এরকম একটা বাটির মতো তৈরি হয়ে যায়। মাঝে দিয়ে দেব কিছুটা পুর। যতটা পুর দেওয়া যায় ততটাই দিতে হবে। তো দেখো আমি তোমাদের দুরকমভাবে সিঙ্গারাটা তৈরি করে দেখাবো। প্রথমে পুরটা দিয়ে এরকম উপর সাইডে একটু জল লাগিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর সিল হয়ে যাবে। এভাবে জল লাগিয়ে ঠিক এরকমভাবে মুখটা আটকে দিলেই কিন্তু সিঙ্গারার শেপ চলে আসে। তো আরও একরকমভাবে তোমাদের সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু একটা সিঙ্গারা তৈরি হয়ে গেল। তো আরও একরকমভাবে তোমাদের তৈরি করে দেখাচ্ছি। সেই একই রকমভাবে প্রথমে দু সাইডটা এরকমভাবে আটকে নিয়ে সুন্দর একটা বাটির শেপ তৈরি করে নিতে হবে। তারপর কিছুটা পুর দিয়ে দিতে হবে। আর এইভাবে শেপটা তৈরি করলে পুরের পরিমাণটা একটু কম যায় আর উপরটা ঠিক এইভাবে জুড়ে দিতে হবে। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। খুব সহজেই এইরকম সিঙ্গারার শেপ তোমরা দিয়ে নিতে পারবে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। মোট চারটে আমি সিঙ্গারা তৈরি করেছি। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম আর ওই কড়াইতে কিছুটা রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গেছে এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দিলাম।
সিঙ্গারাটা কিন্তু লো আঁচেই ভাজতে হবে, আর একটু টাইম ধরে বেশি দ্রুত ভাজতে গেলে কিন্তু চলবে না। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দিচ্ছি। এইভাবে পাঁচ ছ মিনিট ধরে লো আঁচে দু সাইডটাই কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। দু সাইডটাই এরকম কালার ধরলে নামিয়ে নেব। তো দেখতেই পারছো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আর দেখেই বোঝা যাচ্ছে সিঙ্গারাটা কতটা মুড়মুড়ে তৈরি হয়েছে। তো দেখো বন্ধুরা, সিঙ্গারা একদম তৈরি, ভীষণই সুস্বাদু তৈরি হয়েছিল। এবার নামিয়ে নিচ্ছি। তবে তোমাদের অবশ্যই একটা ভেঙেও দেখাবো যে সিঙ্গারাটা কেমন মুড়মুড়ে তৈরি হয়েছে। স্বাদ যেমন অসাধারণ তেমনি খাস্তা। এত ভালো লেগেছে বন্ধুরা, একবার ট্রাই করে তোমরাও দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বাড়িতে ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।